কাড়াটা বিক্রি করে দেবো বলছে যে?
দেখো, আমার এই কাড়াটাও তো তৈরি হয়ে গেল।
ওই যেটা ছোট কাড়াটা?
ছোট কাড়াটা তো, দুটা কাড়া রাখাটাও তো মানে ব্যাপার আছে না।
হ্যাঁ।
একাই সামলাতে পারা যায়, মানে জল পড়ে গেলে তোমার অসুবিধা আছে।
হ্যাঁ।
কটা কাড়া কি করবে?
তো ওই জন্য বলছি যে একটা ওই মানে বড়টাই হাঁটান দিব।
হ্যাঁ, বড়টাই হাঁটাই নিব।
হ্যাঁ।
হ্যাঁ।
মানে যে কাড়াটা বিক্রি করে বলছে, তো ওইটা পাইকারকে দিব না রসিককে দিবে?
না, রসিককে দিব।
রসিক?
হ্যাঁ।
রসিককে।
যদি আরো কোনো রসিক, বড় রসিক যদি শত্রুঘ্নের সঙ্গে লাগার মতন রসিক আছে, তো উনি আসতে পারেন।
হ্যাঁ। হ্যাঁ, যারা অফার দিতে পারবে।
হ্যাঁ।
আমাদের তো অফার দেওয়ার ক্ষমতা
না, ওই জন্যই তো সেরকম রসিক নিতে পারবে নাই।
হ্যাঁ, মানে যে অফার দিতে পারবে।
হ্যাঁ, ওর সঙ্গে যে চ্যালেঞ্জ লাগবে, সে রসিক আসে নিতে পারে।
হ্যাঁ। হ্যাঁ, তবে কাড়াটা শত্রুঘ্নের সঙ্গে
হ্যাঁ, শত্রুঘ্নের সঙ্গে লাগার মতন কাড়া বটে।
কাড়া বটে, হ্যাঁ।
হ্যাঁ।
কোনো
যে কোনো রসিককে কাড়াটা দুষতে নাই পারবে, যে কাড়াটা যে ছোট বটে কি অমুক বটে, কেউ কোনো বলতে পারবে নাই।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আপনাদের কাছে একটা কাড়া বিক্রির আপডেট নিয়ে হাজির হয়েছি। তো আমার এখন কাড়া মালিক আমার সামনে আছে। তো কোনো কাড়া মালিক মানে ওনাকে অবশ্যই চিনো জানো। তো সম্পূর্ণ মালিকের কাছে আমি সাক্ষাৎকার নেব যে কাড়াটা কতবার লাগানো হয়েছে এবং কাড়াটা বিকার উদ্দেশ্যটা কি এবং কেন বা এত সুন্দর লাগনি কাড়া, মানে এক নম্বরে কাড়া খেলার উপযুক্ত কাড়া বটে, অথচ উনি কাড়াটা বিক্রি করে দেবো বলছে। তো কী জন্য কাড়াটা বিক্রি করছে, তো খোদ কাড়া মালিকের কাছ থেকেই শুনুন। তো নমস্কার।
নমস্কার।
সর্বপ্রথম আগে আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম হচ্ছে সুনীল মাহাতো, গ্রাম Hensla, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া। তো আজকে যে বসেছ, এই ভিডিওটা আজকের কিসের হবে এটা?
আজকে বৈশাটা হয়েছে যে এই বড় কাড়াটা আমার বিক্রি করব।
মানে বড় কাড়াটা বলতে?
আমার যেটা দুটা কাড়া আছে।
ও, দুটা কাড়া। তো মানে বড় কাড়া মানে কোনটা, যেটা এই বছর গ্রামে 51 আড়ে আড়ি ছিলে?
হ্যাঁ। হ্যাঁ, সেই কাড়াটা।
সেই কাড়াটা।
হুম।
তো হঠাৎ কাড়া বিক্রি করে দিব বলছে যে?
দেখো, মানে যেরকম অফার চলছে, এই অফার তো মানে দিবার মতন আমাদের অর্থ নাই।
মানে আমাদের আড়সা থানায়
আড়সা থানাটাই বন্ধ, মানে অফার দিবার মতন মানে অর্থ নাই।
হ্যাঁ, যে আনলেই 51।
আনলে, হ্যাঁ।
হ্যাঁ, দিব, তারপর ইহা তো ওইরকম মানে অফার দেওয়ার মতন নাই।
অফার দেওয়ার মতন আমাদের ক্ষমতা হচ্ছে নাই।
হ্যাঁ, তো ওই জন্যই ওই যে তাহলে ওই জন্য ওই যে কাড়াটা বিক্রি করে দেবো। আর সেরকম কাড়া তো এনে জোড় লাগাছে না, নামও দিছে নাই।
না।
হ্যাঁ?
না।
তো এই কাড়াটা তো ওই শত্রুঘ্নের সঙ্গে কাড়াটা লাগাতে বলবো, সেরকম তো কাড়াটা তৈরি আছে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, যে কোনো রসিক ওর সঙ্গে লাগাতে পারে।
এই শত্রুঘ্নের সঙ্গে লাগা চলবে ওই যে।
হ্যাঁ। হ্যাঁ। তো আমাদের যে ওই যে ওইটা হচ্ছে নাই।
মানে ওই অফার দিতে পারছে না, মানে আমাদের আড়সা থানায় ঝান্ডিটা হচ্ছে না, ওই জন্য অফারটা হচ্ছে না।
হ্যাঁ। না।
ওই জন্য নাই তো অন্যান্য জায়গায় মনে করো দু তিনবার করে ধরে ওই ঝান্ডির জন্য দু তিনবার কাড়া লড়াই করে দিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
দিছে না? তো এখন যে কাড়াটা যেটা বিক্রি করবে বলছো, মানে এই কাড়াটা প্রথম আপনি কোন জায়গায় নিয়েছিলেন এটা?
হ্যাঁ। এটা নিয়েছে বরাবাজার সিন্দ্রি।
বরাবাজার সিন্দ্রি। আর ওই লিয়ার পরে আপনি কবার লাগাইছে কাড়াটা?
চারবার।
চারবার লাগাইছে। মানে ফল কোন কোন জায়গায় লাগাইছিল?
রসিক টাঁড়ে দুবার আর গ্রামে দুবার।
গ্রামে দুবার, চারবার। তো ফলাফল?
ফলাফল প্রতিবার জয়ী আছে।
জয়ী আছে। আর অনেকক্ষণ পর্যন্ত মানে অবশ্যই এই মাঘের 4 দিনে যেটা ওই বানঘাটায় Hensla গ্রামে হয়, তো ওইটা অবশ্য অনেকেই দেখেছে যে কাড়াটা কীরকম লাগে, আর রসিক টাঁড়েও দেখেছে।
হ্যাঁ।
যে আগে বছর 2 বছর মানে কাড়াটা মানে অনেকবারই ভালো রকমই লেগেছে, তাও কাড়াটা বিক্রি করে দেবো বলছে যে।
দেখো, আমার এই কাড়াটা তো তৈরি হয়ে গেল।
ওই যেটা ছোট কাড়াটা।
ছোট কাড়াটা তো দুটা কাড়া রাখাটাও তো মানে ব্যাপার আছে না।
হ্যাঁ।
একাই সামলাতে পারা যায়, মানে জল পড়ে গেলে তোমার অসুবিধা আছে।
হ্যাঁ।
কটা কাড়া কি করবে?
তো ওই জন্য বলছি যে একটা ওই মানে বড়টাই হাঁটাই দিব।
হ্যাঁ, বড়টাই হাঁটাই দিব।
হ্যাঁ?
হ্যাঁ।
না পাছে এটা কোনো ওই হাই পাছে মানুষ মারামারি করে?
না, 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 মানুষ টানুষ নেই।
হ্যাঁ?
না, মানুষ মারামারি
ওইসবের নাই, মানে দুটা কাড়া হয়ে গেছে।
হ্যাঁ, দুটা কাড়া অসুবিধা হয়ে যাচ্ছে, ওই কাড়াটা ছোটটাও তো ওই বছর সাতাবে না।
হ্যাঁ, তো একাই হয়ে গেছে এখন দুটা কাড়া, মানে ওই জন্য এই কাড়াটা আসলে এটা বিক্রি করে দিব।
হ্যাঁ, হ্যাঁ।
তো
দেখো, রাখিও আমাদের তো কোনো মানে ফলাফল হচ্ছে নাই যে বীর রসিকের সঙ্গে লাগাবো, সেটাও তো আমাদের হচ্ছে নাই।
হ্যাঁ। হ্যাঁ, আপনাদের গ্রামে তো অফার দিব নাই বলে।
অফার মানে?
অফার মানে কি, ঝান্ডিটা নাই, ওই জন্য অফার দিতে পারে নাই।
হ্যাঁ।
তো আর এই দুবার নাম করেছিলে, তো এই এবছর তো নাই, জড় জড় হতেই ছিল নাই।
হ্যাঁ, যে কোনো করে যাই হোক, মেলাটা হলোই।
হলোই, হ্যাঁ, বুঝলে? তো যাই হোক, তাহলে ওই জন্যে মানে কাড়াটার মানে গ্রামে মানে লড়াই করলেও মানে জড় তড় পাওয়া আছে নাই। তো বাহির দিয়ে লাগাতে নিয়ে গেলে হইতো নাই?
না। বাহির দিয়ে লাগাতে দেখো, খরচা আছে না।
হ্যাঁ?
খরচা আছে না।
হ্যাঁ, হ্যাঁ।
আমরাকে তো কেউ অফার দিছে নাই।
না।
যে অফার দিছে তবে না আমরা লিখতে পারতি।
হ্যাঁ, যে 20,000।
হ্যাঁ, যাই হোক, আমার গাড়ি ভাড়া, লোক খরচালা আমার যাই হোক সেভ হইতো। ওটা তো কোনো রসিক আমাকে বলতে পারে নাই। কিন্তু আমাদের জন্য অফার নেবে।
অফার নেবে। তো যাই হোক, আর আপনি তো ওই জন্য আপনি অফার কাকু দিও নাই আর অফার লিও নাই।
না।
হ্যাঁ?
না, আমি কোনো রসিক আমাকে অফার দেইনি।
হ্যাঁ। তো এখন এই যে কাড়াটা বিক্রি করে বলছে, তো এটা পাইকারকে দিব না রসিককে দিবে?
না, রসিককে দিব।
রসিক?
হ্যাঁ।
রসিককে দিবে? তো হ্যাঁ?
পাইকারকে দিব নাই। পাইকারকে দিব নাই।
আর পাইকার হলে তো, পাইকার তো আপনার
পাইকার হলে তো পাইকার কতদিনই কাড়া নিয়ে যাইতে হবে।
তো মোটামুটি কাড়াটার দাম কিরকম রেখেছে?
দামটা দেখো, রসিক এসে চয়েস করুক।
হ্যাঁ।
তারপরে দাম হবে।
তো চয়েস মানে কি, আপনার কাড়াটা তো ইউটিউবে তো দেখেছে, লড়াইও কিরকম হয়েছে, চয়েসে আছে। মানে আপনি এই বিক্রির যে আপডেটটা দিছি না, এই রসিক এসে কাদা ফুটাই দেবে লিবার। আর কোন রসিক লোক লিব বলতে হইল নাকি?
যাই হোক, রসিক লাগেছে, যাই হোক, তো আমরা এটা পার্সোনাল গল্প হয়েছে, ওটা দেখো। তো আমি বলি, না, যদি আরো কোনো রসিক, বড় রসিক যদি শত্রুঘ্নের সঙ্গে লাগার মতন রসিক আছে, তো উনি আসতে পারেন।
হ্যাঁ। হ্যাঁ, যারা অফার দিতে পারবে।
হ্যাঁ।
আমাদের তো অফার দেওয়ার ক্ষমতা
না, ওই জন্যই তো সেরকম রসিক নিতে পারবে নাই।
হ্যাঁ, মানে যে অফার দিতে পারবে।
হ্যাঁ, ওর সঙ্গে যে চ্যালেঞ্জ লাগবে, সে রসিক আসে নিতে পারে।
হ্যাঁ। হ্যাঁ, তবে কাড়াটা শত্রুঘ্নের সঙ্গে
হ্যাঁ, শত্রুঘ্নের সঙ্গে লাগার মতন কাড়া বটে।
কাড়া বটে, হ্যাঁ।
হ্যাঁ, যে কোনো রসিককে কাড়াটা দুষতে নাই পারবে। যে কাড়াটা যে ছোট বটে কি অমুক বটে, কেউ কোনো বলতে পারবে নাই।
তো এই বছর আপনাদের গ্রামে কার সাথে জোড়া ছিল?
রাজাকান্দার অমৃত মাহাতোর সঙ্গে ছিল।
ওই অমৃত মাহাতোর সঙ্গে। কাড়াটা সেই ঘোলটা ঘোলটিও হয়ে গেছিল কি যেন?
দেখো, পড়ে গেলছিল, পড়া যাই হোক, যে কোনো কারণবশত, ওটা কেন বলবো যে পেলাই নিয়েছিল, ও তো বড় গল্প বলবার নাই।
হ্যাঁ।
কিন্তু যাই হোক, কোনো কারণবশত কাড়াটা পাল্টি খাইয়ে উঠতে পারে নাই।
না তো আপনার কাড়া ওই গ্রামে মানে মাঠটার দোষে না কিসে যে, মানে আপনার কাড়া যে কোনো কাড়াকে ঘোলটাই দেয়।
না তো আমার কাড়াটারও অসুবিধা আছে না।
হ্যাঁ, লোকে বলে যে মাঠটা যদি নাই, ওই জন্য
হ্যাঁ, তো আমার কাড়াটা কি প্লেনটাই থাকে আর উয়ারটা কি খালটাই থাকে?
না।
একই জায়গা বটে, হ্যাঁ। কিন্তু ওর মধ্যেই লড়ার ক্যাপাসিটি।
যাই হোক, তাহলে কাড়াটা সত্যি সত্যি বিক্রি করে দিবে?
হ্যাঁ, বিক্রি করবো এবার।
হ্যাঁ?
হ্যাঁ।
না তো আসে আগেবারে সে ওই কাড়া বিক্রি বলে সে পাঁঠা দিয়ে বিক্রি।
না, না।
এবারে ওই ন্যায্য কাড়াটাই বিকবে?
ন্যায্য কাড়াটাই বিকবে, ওই পাঁঠাটা নাই।
তাহলে এবারে তো আর ওই মানে রসিককেই মানে দিলে মানে কাড়াটা লড়াই দেখতে পাবে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, যাই হোক, দেখতে পাবো আমি যে হ্যাঁ, কাড়াটা লড়াই হচ্ছে বা লড়াই করলো।
হ্যাঁ।
আর এইরকম তো তোমার
এই মানে এইটা বিক্রি করার পর আর কাড়া নিবে নাই?
না, কাড়া তো আমার লিয়া আছে।
ও, একটা আছে লিয়া, মানে একটা রাখবে, মানে দুটো একটু অসমান আছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
না, ওই জন্যই একটা বিক্রি করে দিব।
হ্যাঁ।
আর ভালো বড়টাকেই বিক্রি করে দিচ্ছি।
বড়টাকে বিক্রি করবো, ও কাড়াটাও ভালো কাড়া বটে ওটাও।
হ্যাঁ, ওটা বটে, নতুন। এটা তো লড়াই করে ইয়ার ইন্টারেস্ট গেলছে।
হ্যাঁ।
<laughs> 4-5 বাজার লাগাইছে, যাই হোক।
হ্যাঁ।
তাহলে ওই রসিককে দিবে নাকি?
হ্যাঁ।
আর দামটা তো?
দামটা এই ফোনে যোগাযোগ থাকবে।
ফোন নম্বরে যোগাযোগ থাকবে।
হ্যাঁ।
তারপরে
রসিক এসে দেখবে।
দেখবে।
হ্যাঁ, তারপরে দাম হবে।
তারপরে দাম হবে নাকি? যাই হোক, তাহলে যাই হোক, ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই আড়সা থানার অন্তর্গত Hensla গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক ওই সুনীল মাহাতোর দুটা বয়ার কাড়া আছে। তো যেটা বড় কাড়া, যেটা প্রায় এই চারবার লাগানো হয়েছে বলছে, তো চারবারই জয়ী আছে। তো উনি বলছে কাড়াটা বিক্রি করে দিব। তো কোনো কাড়া রসিক যদি এই সুনীল বাবুর কাড়াটা লিবার জন্য যে ইচ্ছা থাকে, তো সুনীল বাবুর সাথে যোগাযোগ করে কাড়াটা নিয়ে নিবে। কারণ যে কাড়াটা আমাকে এখন তৈরি আছে, ওই সোনাডুঙ্গরি শত্রুঘ্ন মাহাতোর সাথে, ওনার সাথে লাগা চলবে। তো আমাদের গ্রামেও ওনার সাথে লাগাবার জন্য মানে ইচ্ছা থাকে, তো আমরা ওই অফার দিতে পারে নাই, ওই জন্য সুনীল বাবু তো বললো যে আমরা অফার দিতে পারি নাই, ওই জন্য ওনার সাথে হয় নাই। তো কোনো রসিক যদি লিবার থাকে তো কাড়াটা নিয়ে নিবে। তো এরপর এই সুনীল বাবুর বর্তমান প্রস্তুতি, কাড়াটা, জন কাড়াটা বিক্রি করছে, ওই কাড়াটা কীরকম আছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
এগো প্রেম, প্রেম, সবাই বলে প্রেম কি সহজে মিলে, কর প্রেমের সাধনা। প্রেম জানে রসিক সুজন, কুজনে জানে না। প্রেম জানে রসিক সুজন, কুজনে জানে না। প্রেম, প্রেম সবাই বলে, প্রেম কি সহজে মিলে, কর প্রেমের সাধনা। প্রেম, প্রেম সবাই বলে, প্রেম কি সহজে মিলে, কর প্রেমের সাধনা। প্রেম জানে রসিক, কুজনে জানে না। এগো দুধের স্বাদ কি মিটে ঘোলে, মনের মতন লোক না পালে, সবাই প্রেম জানে না। দুধের স্বাদ কি মিটে ঘোলে, মনের মতন লোক না পালে, সবাই প্রেম তো জানে না। প্রেম জানে রসিক সুজন, কুজনে জানে না। প্রেম জানে রসিক সুজন, কুজনে জানে না। ঘোলে মনের মতন লোক না পালে, সবাই প্রেম জানে না। দুধের স্বাদ কি মিটে ঘোলে, মনের মতন লোক না পালে, সবাই প্রেম জানে না। নে রসিক সুজন, কুজনে জানে না। প্রেম জানে রসিক সুজন, কুজনে জানে না।